কর্মসংস্থান এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অগ্রগতি হয়েছে, তবে এখনও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। গত ১০০ দিনে অযাচিত সমস্যা সমাধানে বেশি সময় গেছে বলে তিনি মন্তব্য করেন। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ব্রিফিং। এই দুই মন্ত্রণালয় ১০০ দিনে কি কি করেছে তা তুলে ধরেন দুই সচিব। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন উপদেষ্টা। ব্যর্থতা আর সফলতার বিচার জনগণ করবে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
মূল্যায়নের বিষয়টা সবসময় জনগণের কাছে। আমরা আমাদের এই সরকারের একটা মূল ভিত্তি হচ্ছে গণ অভ্যুত্থান এবং জনসমর্থন, এবং সেজন্যই আমরা তো বলে থাকি যে ক্রীড়ার ক্ষেত্রে হোক কিংবা সরকারি বিভিন্ন জায়গায় জবাবদিহিতা আমরা নিশ্চিত করব, কিন্তু আমরা কার কাছে জবাবদিহি দিতে বাধ্য? আমরা জনগণের কাছে জবাব দিতে বাধ্য।
উপদেষ্টা বলেন, দেশ পুনর্গঠনে এখনও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। গত ১০০ দিনে অযাচিত অনেক সমস্যা সমাধানে বেশি সময় পার করতে হয়েছে বলেও জানান তিনি।
আমার মনে হয় আরও কাজ করার সুযোগ ছিল, কিন্তু আমরা অনেক ধরনের ফায়ার ফাইটিংয়ের মধ্য দিয়ে গিয়েছি। আপনারা দেখেছেন যে যদি 10 দিন হয়, 10 দিনের মধ্যে 7 দিন আমাদেরকে বিভিন্ন প্রবলেম, আনওয়ান্টেড বিভিন্ন প্রবলেম সলভ করতে ব্যয় করতে হয়েছে, আর 3 দিন আসলে আমরা মূল কাজটা করার সুযোগ পেয়েছি। আমি বলবো যে 100 দিনের মধ্যে 30 দিন হয়তো একদম মন্ত্রণালয় কেন্দ্রিক যেই পলিসি কাজগুলো সেগুলো করার আমরা সুযোগ পেয়েছি, বাকি সময়টা আমাদের বিভিন্ন সমস্যা সমাধানে আসলে গেছে।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উপদেষ্টা আরও বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব পাওয়ার পর তা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। ব্রিফিংয়ে জানানো হয়, বিভিন্ন মন্ত্রণালয়ে ১০০ দিনে ৮৬,২৭৭ জনের কর্মসংস্থান হয়েছে। আগামী ২ বছরে আরও ৫ লাখ কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। নিয়মতান্ত্রিকভাবে বিসিবি সহ ক্রীড়াঙ্গনের বিভিন্ন ফেডারেশনের পরিবর্তন আনা হয়েছে বলেও জানানো হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.